আসসালামু আলাইকুম, বাবা হায়দারি মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে আপনাদের দেখাবো banjo। আমাদের কাছে ফোর স্ট্রিং এবং ফাইভ স্ট্রিং দুইটাই অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণ কালেকশন রয়েছে। এই যে আপনাদের দেখাবো এম বিশ্বাসের, মুকুন্দ কুমার বিশ্বাস বলে, এটা হলো সিগনেচার ভেরিয়েন্টের। দেখতে পাচ্ছেন আউটপুট লাইন করা রয়েছে, এই যে জ্যাক লাইন করা রয়েছে। এটা হলো চার তারের। কালারটা খুবই প্রিমিয়াম একটি কালার, চকলেট কালার, তেঁতুল বিচি কালারও বলে অনেকেই। দেখতে পাচ্ছেন আমাদের কাছে চার তার এবং পাঁচ তারের দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা হলো চার তারের, এই যে এটা হলো পাঁচ তারের। দেখতে পাচ্ছেন সবগুলোতে জ্যাক লাইন করা রয়েছে। এই যে যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেও হবে বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও এটার ফুল ডিটেলস আপনাদের বলে দিব। এই মালগুলোর সাথে এ ধরনের ব্যাগ, পিক, বেল সকল কিছুই এটার সাথে আপনি ফ্রি পাবেন। যাদের যে মালটা লাগে একটি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও হবে বা ডাইরেক্ট আপনারা কল দিলেও এগুলোর ফুল ডিটেলস বলে দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় থেকে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ।